জয় মা তারার জয়, জয় শ্রীগুরু বামদেবের জয়। যদি মনে করেন যে কেউ আপনার শত্রুতা করছে বা আপনার ভালো কাজ হতে দিচ্ছে না, তাহলে আজ আমি একটা প্রক্রিয়াকরণ দিচ্ছি। এই প্রক্রিয়াকরণটা করে দেখুন, অবশ্যই কাজ পাবেন। কি করবেন, কিছুটা শ্মশানের কয়লা নিয়ে আসবেন, একটা নারকেল ছোপড়া নিয়ে আসবেন, নিয়ে নারকেল ছপড়ার ভেতরে ওই শ্মশানের কয়লাটা দিয়ে সেই শত্রুর নামটা লিখবেন। নারকেল ছপড়াটাতে শত্রুর নামটা লিখবেন ওই শ্মশানের কয়লাটা দিয়ে, দিয়ে শ্মশানের কয়লাটা ওই ছপড়াটার মধ্যেই রেখে দেবেন। দিয়ে আপনি যত ফুট যত ইঞ্চি লম্বা ঠিক আপনার মাপে একটা কালো কার নেবেন। ঠিক আপনার মাপে যত ফুট যত ইঞ্চি আপনার হাইট ততটা পরিমাণ একটা কালো কার নেবেন। নিয়ে আর ওই কয়লা সহ নাম লেখা আছে যে ছোপড়াটি, ওটা ভালো করে ওই কালো কার দিয়ে পেঁচাবেন। পেঁচিয়ে ওটা কোনো প্রবাহমান জলে ফেলে দেবেন। দেখবেন আপনার শত্রু দমন হয়ে যাবে। তাহলে নমস্কার, আজ এই পর্যন্তই। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। আর যারা আমার ভিডিওটা প্রথম দেখছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।